এমন অনেক দিন গেছে আমি অধীর আগ্রহে অপেক্ষায় থেকেছি হেমন্তে পাতা ছড়ার শব্দ শুনব বলে নিঃশব্দে অপেক্ষা করেছি বনভূমিতে কোনো বন্ধুর জন্য। কিংবা অন্য অনেকের জন্যে হয়তো বা ভবিষ্যতেও অপেক্ষা করব এমন অনেক দিনই তো গেছে কারো অপেক্ষায় বাড়ি বসে আছি হয়তো কেউ বলেছিল অপেক্ষা করুক একসঙ্গে বেরোব এক শনিবার রাতে খুব ক্যাজুয়ালি কোনো বন্ধু ঘোরের মধ্যে গঙ্গানের মতো উচ্চারণ করেছিল বাড়ি থেকে ভোরবেলা তোমাকে তুলে নেব হতবা ওর মনের মধ্যে ছিল চুনিয়া অথবা শ্রীপুর ফরেস্ট বাংলো আমি অপেক্ষায় থেকেছি যুদ্ধের অনেক আগে একবার আমার প্রিয় বন্ধু অলোকমিত্র ঠাট্টা করে বলেছিল জীবনে তো কিছুই দেখলি না নূজ্যপিঠ পানশালা ছাড়া চল তোকে দিনাজপুরে নিয়ে যাব কান্তজির মন্দির ও রামসাগর দেখবি বিরাট গোলাকার চাঁদ মস্ত খোলা আকাশ দেখবি পলা ও আধিয়ারদের জীবন দেখবি গল্প গল্পটল্প লেখার ব্যাপারে কিছু উপাদান পেয়ে যেতেও পারিস তৈরি থাকিস আমি আসব আমি অপেক্ষায় থেকেছি আমি বন্ধু পরিচিত জন এমনকি শত্রুর জন্যও অপেক্ষায় থেকেছি বন্ধুর মধুর হাসি আর শত্রুর ছুরির জন্যেও অপেক্ষায় থেকেছি কিন্তু তোমার জন্য আমি অপেক্ষায় থাকব না প্রতীক্ষা করব। প্রতীক্ষা শব্দটি আমি শুধু তোমারই জন্যে খুব যত্নে বুকের তরঙ্গে তুলে রাখলাম অভিধানে শব্দ দুটির তেমন কোনো আলাদা মানে নেই কিন্তু আমরা দুজন জানি ওই দুই শব্দের মধ্যে পার্থক্য অনেক অপেক্ষা এটি দরকারি শব্দ আট পৌরে দোতনাহীন ব্যঞ্জনবিহীন অনেকের প্রয়োজন মেটায় প্রতীক্ষাই আমাদের ব্যবহার্য সঠিক শব্দ অনুমান অপর শব্দটি আমাদের ব্যবহারের অযোগ্য আমরা কি একে অপরের জন্যে প্রতীক্ষা করব না আমি তোমার জন্যে পথ প্রান্তে অস্বত্থের মতো দাঁড়িয়ে থাকব ওই বৃক্ষ অনন্তকাল ধরে যোগ্য পথিকের জন্যে প্রতীক্ষমান আমাকে তুমি প্রতীক্ষা করতে বলো আমি ঠায় দাঁড়িয়ে থাকব অনড় বিশ্বাসে দাঁড়িয়ে থাকতে থাকতে আমার পায়ে শিকড় গজাবে আমার প্রতীক্ষা তবু ফুরবে না